একদিন ভোম্বল তার গ্রামের রাস্তা দিয়ে হাঁটছিল, আর হাঁটতে হাঁটতে সে জঙ্গলের ভেতরে ঢুকে যায়। আর জঙ্গলের ভেতরে ঢুকে সে দুই মাথাওয়ালা দানবকে দেখতে পায়। আর দুই মাথাওয়ালা দানবকে দেখে ভোম্বল তো খুব ভয় পেয়ে যায়, কারণ সেই দুই মাথাওয়ালা দানবের চেহারা ছিল খুবই ভয়ঙ্কর, আর হাত পায়ের নখগুলোও ছিল অনেক বড় বড়। আর সেই দুই মাথাওয়ালা দানব জঙ্গলে যাকেই পেত তাকেই ধরে ধরে খেয়ে ফেলতো। এই দুই মাথাওয়ালা দানবকে দেখে ভোম্বল খুব ভয় পেয়ে যায়। ভোম্বল সেখানে কাঁপতে থাকে। দুই মাথাওয়ালা দানব বলতে থাকে, এই ভোম্বল, তুমি এই জঙ্গলে কেন এসেছো? এরপর সেই ভোম্বল বলতে থাকে, তুমি আমাকে ছেড়ে দাও। এরপর দুই মাথাওয়ালা দানব বলতে থাকে, আমি তোমাকে ছেড়ে দিতে পারি, তুমি যদি আমার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারো তবেই তোমাকে আমি ছেড়ে দেব। দুই মাথাওয়ালা দানবের কথা শুনে ভোম্বল রাজি হয়ে যায়। এরপর দুই মাথাওয়ালা দানব তার প্রথম ধাঁধা বলতে থাকে, অতি ক্ষুদ্র জন্তুটা বহন করে মানুষটা। তো ছোট্ট বন্ধুরা, তোমাদের যদি এই ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এই ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন থেকে। এই ধাঁধার সঠিক উত্তর হলো জুতা। ভোম্বল দুই মাথালা দানবের প্রথম ধাঁধার সঠিক উত্তর দিয়ে দিল। এরপর দুই মাথালা দানব তার দ্বিতীয় ধাঁধা বলতে থাকে, দিন গুনি সপ্তাহ গুনি আরো গুনি মাস, এমন করে কাটাই 12 মাস। তো ছোট্ট বন্ধুরা, তোমাদের যদি এই ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এই ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন থেকে। এই ধাঁধার সঠিক উত্তর হলো ক্যালেন্ডার। ভোম্বল দুই মাথালা দানবের দ্বিতীয় ধাঁধারও সঠিক উত্তর দিয়ে দিল। এরপর দুই মাথালা দানব তার তৃতীয় ধাঁধা বলতে থাকে, লাল বুড়ি হাটে যায়, এগালে ওগালে থাপড় খায়। তো ছোট্ট বন্ধুরা, তোমাদের যদি এই ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এই ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন থেকে। এ ধাঁধার সঠিক উত্তর হলো মাটির পাতিল। ভোম্বল দুই মাথালা দানবের তিনটি ধাঁধার সঠিক উত্তর দিয়ে দিল। এরপর সেই দুই মাথালা দানব ভোম্বলকে ছেড়ে দিল। এরপর ভোম্বল সেখান থেকে চলে গেল। সে আর কখনো সেই জঙ্গলে যায়নি।